হ্যালো এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে ক্লে বানানো শেয়ার করি। এখানে এক কাপের থেকে একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়েছি, থেকে কম আমি আটা দিয়েছি। এরপর নারকেল তেল দিচ্ছি 3 চামচ। এরপর ভালোভাবে মিক্স করতে হবে আস্তে আস্তে। আটাটা প্রথমে একসাথে অনেকগুলো দেবে না, অল্প করে দিবে, পরে লাগলে আবার একটু একটু করে দিবে। আমি এখানে ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। পরে এর মধ্যে সাদা অ্যাক্রালিক কালার অ্যাড করব, 1 চামচের মতো অ্যাড করব। এরপর আবার এগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। আমরা আটা যেরকমভাবে মাখি ঠিক ওইভাবেই মাখতে হবে। এরপর মাখতে মাখতে এরকম একটা ডোর মতন হয়ে যাবে। সামান্য অল্প পরিমাণ ভ্যাসলিন বা ক্রিম দিয়ে এভাবে একটু মেখে নিবে। এরপর সফট একটা ডোতে পরিণত হবে। এটাই হচ্ছে ক্লে। তোমরা এখনই এই ক্লেগুলো ইউজ করতে পারবে। এখানে ডিয়ার ড্রপ টেস্ট করে দেখছি হচ্ছে কিনা। এরকম হলে মনে করবে তোমার ক্লে পারফেক্ট হয়েছে। এয়ারটাইট বক্সে করে তোমরা 2-3 মাস এটাকে স্টোর করতে পারবে। ক্লে তো বানিয়ে নিয়েছি, এবার ক্লে দিয়ে চলো কিছু বানিয়ে নেই। এখানে আমি ক্লে ট্রে বানাবো। দুইটা ট্রে বানানোর জন্য দুই ভাগ করে নিয়েছি। প্রথমে একটা রুটির মতো করে বানিয়ে একটা লাভ শেপ কাগজ কেটে নিয়েছি এবং পাশ দিয়ে এটার বাড়তি অংশটুকু কেটে নিয়েছি। বাড়তি অংশটুকু লতির মতো করে বানিয়ে এরকম সাইড দিয়ে দিয়ে দিচ্ছি যাতে একটু উঁচা হয়। যেহেতু ট্রে বানাবো, উঁচা তো একটু লাগবেই। সেমভাবে গোল করে এরকম অমলেটের শেপ দিয়ে দিচ্ছি। এটাকে অমলেট ট্রে বানাবো। তো এটা শুকিয়ে গিয়েছে, এবার এটাকে জেসো অ্যাপ্লাই করে দেব। উপরে নিচে সাইড দিয়ে সব জায়গায় হচ্ছে জেসো অ্যাপ্লাই করে নেব। দোনোটা ট্রেতেই, দুইটা ট্রেতেই জেসো অ্যাপ্লাই করে দিব সব জায়গায়। জেসো অ্যাপ্লাই করা হয়ে গেলে পুরোপুরি শুকাতে দিতে হবে। এরপর রং করে নিব। কমলার সাথে অল্প একটু হলুদ মিলিয়ে এখানে কুসুমের রংটা করে নিচ্ছি। আর পুরোটাই সাদা থাকবে এবং সাইড দিয়ে পোড়া পোড়া হয়ে যায়, তার জন্য ব্রাউন কালার দিয়ে সাইড দিয়ে পুরোটা একটু রং করে দিচ্ছি।
অমলেট ক্লে ট্রে রেডি হয়ে গেছে। এখন আর একটা ট্রে রং করার পালা। এর সাইড দিয়ে হচ্ছে লাল কালারের রং করে দিব। এরপর লালের সাথে একটুখানি সাদা মিশিয়ে হালকা করে নিব। এভাবে হালকা হালকা রং করে নিব। এই রং করার পর যদি বার্নিশ করা হয় তাহলে এই রংগুলো আর ওঠে না।
এরকম সাদা কালার মিলিয়ে হালকা হালকা কালার করে এই উপরে রং করে দিচ্ছি। হালকা কালারের উপরে এখানে লাল কালার দিয়ে লাভ আর্ট করে দিচ্ছি ছোট ছোট। তোমাদের পছন্দ মতো যে কোনো রং বা আর্ট করতে পারো। এই মাঝখানে পুরোটার মধ্যেই আমি ছোট ছোট করে লাভ আর্ট করে দেবো এবং সাদা কালার মিশিয়ে হালকা কালার যেইখানে করা হয়েছে ওই জায়গাগুলোতে আমি এরকম সাদা সাদা ডট ডট দিয়ে দিয়েছি। এই তো আমার ক্লে ট্রে রেডি, দুইটা ট্রে রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।